হ্যাঁ বসো
একটু বসে জিরাই গো মা।
বসো বসো।
আমার তো শীত ছাড়ে না, স্নান করে গরম জল করে স্নান করে এগুলো নিয়ে খাই, নিয়ে গরম জল করে
তো আপনি হচ্ছে ভিক্ষা করতে বাড়াইছেন কেন? ওরা খাওয়া দাওয়া দেয় না?
দেয় পরে মা, আমি ভাতাও হয় না, কন্ট্রোল হয় না,
ভাতা কন্ট্রোল কিচ্ছু পান না?
না এই নতুন আইছি তো পরে দিব,
ও, কার্ড আছে? আধার কার্ড আছে?
কিছু নাই বাংলাদেশ।
ও,
কইছে যে আমরা তৈরি করে দিয়ে দিই, কয়টা দিন কষ্ট করে চাই চিন্তা খাও। এই তো
আর ওই যেখানে থাকেন ওখানে কি করে ওরা?
আমরা
না না, যেখানে আপনি থাকেন যাদের বাড়িতে, কি করে তারা?
ওরাও তো বাসায় টাসায় কাজ করে গো।
ও, ওদের অবস্থা খারাপ।
হ্যাঁ, ওই তো আমার বলে ঠাকুমা তুমি চাই জানো আমিও
তো কোথায় অপারেশন হয়েছে আপনার? কোথায় অপারেশন করছেন?
কাল দিকে।
কালদিঘিতে?
হ্যাঁ, অভিজিৎ ভূমি নিয়ে গেছিল মেডিকেলে থেকে।
ও, এখন আর ডাক্তার দেখান না তাহলে?
না, ওষুধ চালাইছে, এক মাস করে ওষুধ দেয় আবার যায়।
তাহলে এই ই নিয়ে এরকম করে চাল ই করেন, কিসে আসছেন, টোটোতে?
হ্যাঁ, তো তোর তো উঠে যাবো।
ও, এভাবে করে ভিক্ষা করেন?
ওই তো 6 মাস বছর পর আসি, তাই আসি না মেলা দিন, এই তো আসছে।
ও,
মা একটু
তাহলে কোন জায়গাটায় বাড়ি?
ওই নওগাঁও,
নওগাঁও। নওগাঁয় কার বাড়ির ওখানে?
তো নাম টাম জানি না, সব উড়িয়া মুড়িয়া আছে কতজন না।
আপনার ওই যে বাড়িতে থাকেন সে বাড়ির লোকের নাম জানেন?
এবারে ওই মেয়েটার স্বামী নাই, চিনি না, আমি তো বের নাই এতদিন অসুস্থ, দুদিন একটু বাইরে আইছি, নামটা কি তো না। আমরা তো এই নিয়ে মাগনা সমস্যা করে নিয়ে যাইতে চাইলো শিলিগুড়ি এদিকে, ওই আমাদের পাড়ার লোক আছে এখানে করে তুমি থাকো
কে আছে তো ওই জন্য ওরকম করছে। তারপর তো তোমার মনে হয় কার্ড নাই না?
না,
ও, হুম।
আমাকে নিয়ে গেছিল ওরা, পাটি পুটি নেই, এমনি মহিলারা নিয়ে গেছিল।
কোথায়?
ওই তো কাল দিকে নিল, রায়গঞ্জে নিল, আনছিলাম সারতে, আবার কাল দিকে তাও দেখাইতে অল্প নিয়ে নিল।
আগে কোথায় থাকতা?
আমি তো বাংলাদেশেই তো আইছি বছর খানিক।
ও,
আমার বাংলা পার করে দিছে পুলিশ আর থানা, কেউ নাই তো।
ও,
আমি না, আমি কান্নাকাটি করছি, বাবা রে।
ছেলে মেয়ে কেউ নাই?
এখন যে পুলিশ ক্যাম্পে সব পুলিশ আসতে আসতেছে, এনিও না। হ্যাঁ, বললাম বাবা আমার কেউ নাই, ওরাই পার করে দিচ্ছে, বাংলার পুলিশটাই পার করে দিচ্ছে।
আচ্ছা দাঁড়াও, মুড়িও নিচ্ছ?
হ্যাঁ, মুড়ি দেয়, কেউ ডাল দেয়, কেউ শাড়ি দেয়।
ও,
ওই যে বলছিলাম যে কয় মা মুড়িটা খাও, মেয়ে খাবো না, তোমার খাবে না, বিস্কুট দেয়। কিন্তু ভালো হয়েছে, মাছ মাংস নিয়েছে।
নাও, জল দেবো?
না,
খায় যাও।
পানি তো খেতে বিস্কুট চা দিচ্ছি সকালবেলা, আমি বাটি দিলাম, চা দিচ্ছি, কিছুই দিইনি, এক কাপ খেলাম।
ওই যে কয়দিন ভোট আছে পার্টি দেখবে, আর তারপরে ভোট ফুরালে আর দেখবে না।
আর পার্টি তো আমি কোনো পার্টি ঠিক নেই, মানুষ যে ভালোবাসবে তাকে ঠিক নাকি বলো? ভালোবাসলে পার্টি বুটি নেই আমার কাছে। তুমি আসছি, তুমি একটা মানুষ, আমার মেয়ে, বলো তুমি একটা মেয়ে। আমরা রাজনীতি মা বেশি পরে আসছি, নাহলে তারা খাবো। 70 বছর বয়স, কিন্তু সবাই খাওয়াচ্ছে, সবাই যত্ন করছে। একটা পার্টি বুটি নাই, কোনো ইয়ে নাই, খালি মনে করছে নতুন করে সবাই দেখে তবে ভোট চলে গেলে আর অন্ধকারে হাঁটে কিনা দেখা যায়,
হ্যাঁ,
বাবা গেলে ঠিক নাকি? থাকো মা।
তাহলে আবার একদিন আসো, দেখি যদি শাড়ি থাকে দিব, ঠিক আছে?
আচ্ছা, ওরা যত্ন করতেছে, ওরা নিয়ে যায়। আমি তোমার কাছে আবার আসি, তাহলে ওদের পারে ওরা বলবে তুমি তোর যদি না সারে আমি তোমার কাছে
হুম হুম,
বলে দেবো।
ঠিক আছে। হুম। কুকুরে কামড়ায় ব্যাগ ছিঁড়ে দিছে।
ওই রকম একটা কিছু
ওই ওই যে খাবার ঝুলায় ঝুলায় নিয়ে যাচ্ছ তো, ওই জন্যই। না গো, এখন ওই কিছুই ঘোরা পাড়ার টাইম তো।
হ্যাঁ, খাও, খাওয়া দরকার বাচ্চা, না খেতে থাকো, ভালো।